আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় নিশ্চয় যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে লানত, দুনিয়া এবং আখিরাতের মধ্যে লানত। ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা, শুধু দুনিয়া আখিরাতের মধ্যে লানত নয়, জাহান্নামের মধ্যে তাদের জন্য বড় বড় আগুনের ফুলকিকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ কেন বললেন? জাহান্নামীরা জাহান্নামে যাবে রসুলে পাকের দুশ্মনির কারণে। দুশ্মনেরা জাহান্নামে গেলে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ এবং রসুলের সাথে দুশ্মনী করলে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আর আশেকে রসুলরা নবীকে মহব্বত করার কারণে জান্নাত আরেক দিকে রেখে দেয়, মদিনাকে বুকের মধ্যে টেনে নেয়। সুবহানাল্লাহ। ও মদিনা উধর বাগে জান্নাত ইধর, अगर कोई पूछे ये मेरा फैसला, वो मदीने से ऐसी अकीदत मुझे, वो मदीने से ऐसी अकीदत मुझे, साफ कह दूंगा जन्नत नहीं चाहिए। সুবহানাল্লাহ বলুন। বলে, এক পাশে যদি মদিনাকে দেওয়া হয়, আর এক পাশে যদি জান্নাতকে দেওয়া হয়, ও আশেক, ও নবী প্রেমিক, ও ওলি প্রেমিক, ও মদিনাওয়ালা প্রেমিক, তুমি কাকে বাছাই করবা? আশেক বলে, वो मदीना से ऐसी अकीदत मुझे, মদিনার সাথে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, রসুলের সাথে এত মোহাব্বত হয়ে গেছে, साफ कह दूंगा जन्नत नहीं चाहिए, সরাসরি আমি বলে দেব আমি জান্নাতের দরকার করি না। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। এবার দেখেন, রসুলের সাথে শত্রুতামি করলে, দুশ্মনী করলে, কষ্ট দিলে তার ঠিকানা জান্নাত। জাহান্নাম জান্নাত থেকে আলাদা করে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর যারা রসুলের সাথে মিলে যায়, নবী ওলিদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহর বন্ধু আউলিয়াদের সম্পর্ক রাখে, তাদের সাথে শুধু তারা নয়, তাদের পরবর্তী জেনারেশন সবাইকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাতের টিকিট দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরতে সুয়াইবা যদি অতি বেশি তৃষ্ণার্ত হয়ে রসুল না, নূর নবীজির দরদ পড়লে জান্নাত হয় তার ঠিকানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ইয়া রাসূলুল্লাহ, হাবিব খালেক একতা তুই বরগুজিদা জুলজালাল পাক বেহামতা তুই। আল্লাহুম্মা, বড় করে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবে কিবরিয়া তুম হো, শাফিয়ে আসিয়া তুম হো, तुम्हें छोड़ कर कहाँ जाऊँ, बता दो या रसूल अल्लाह। সালাতুন ইয়া আলাইকুম। بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. একটু মহব্বতে আমার সাথে সাথে একটা হাদিসে পাক তেলাওয়াত করুন, বলুন ক্বালা, বলতে হবে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাফাআতি, বড় করে বলেন না, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? বলেন না মালিক কে? তো যে আল্লাহ আমাদেরকে আজকের আজিমুশশান ঐতিহ্যবাহী নজুমিয়া হাট গাউসিয়া হাশেমিয়া মুস্তাফা আসিয়া ইসহাক সুন্নিয়া হেফজখানা এবং মাদ্রাসার মধ্যে ঐতিহ্যবাহী দরবারে হাশেমি আলিয়া শরীফের মহান প্রাণ পুরুষ দাদাজান কিবলা হযরত শাহ ইমাম হাশেমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুসে পাক, হযরত মুফতি সৈয়দ মোহাম্মদ তামিমুল ইহসান মুজাদ্দিদি বারাকাতি রহমতুল্লাহি আলাইহি উরুসে পাক, হযরত শেরে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুসে পাক উপলক্ষে আয়োজিত মাহফিলে সদারত ফরমা এতক্ষণ আলোচনা পেশ করেছেন আমার অতীব শ্রদ্ধাভাজন বন্ধুবর মাওলানা মুআজ্জম হোসেন আল কাদেরী মুদ্দাল্লাহু জিল্লাহ। আজকের মাহফিলের মধ্যে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন খলিফায়ে আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পাক থেকে খেলাফত প্রাপ্ত আল্লামা মুফতি আবুল কাসেম নূরি মুদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের মধ্যে দরবারে হাশেমি আলিয়া শরীফের শাহজাদা বৃন্দগণ উপস্থিত থাকবেন এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সৈয়দ মাওলানা জাহিদুল ইসলাম আল কাদেরী হুজুর, যার তত্ত্বাবধানে এই মাহফিলটা আয়োজিত হয়েছে, যে মাহানা মাহফিলের ব্যবস্থা করেছেন বাবুল মদিনা ইন্টারন্যাশনাল হজ কাফেলা অ্যান্ড ট্রাভেলস এজেন্সির স্বত্বাধিকারী ও চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মামা জনাব আলহাজ মোহাম্মদ আলী কোম্পানি সাহেব। বিশেষ করে উপস্থিত সামেঈন এজাম, আমার খুব কাছের মানুষ, দরবারি মোহাব্বতের মানুষ, ছোট ছোট বাচ্চারা, যুবক যুবক ভাইয়েরা, সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদেরকে নেয়ামতে উজমা দিয়েছেন রসুলে পাকের মাধ্যমে। কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। রসুল এমন নিয়ামত, এমন রহমত, এমন বরকতের নাম, এমন বরকতময় শখসিয়তের নাম, যে রসুলের নাম নিলে কবিরা এবং সগিরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।
কারণ যারা রসুলে পাকের পক্ষ অবলম্বন করে, যারা রসুলে পাককে মোহাব্বত করে, তাদের ঠিকানা জান্নাত। তাদের ঠিকানা কি? জান্নাত। আর যারা রসুল থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের ঠিকানা জাহান্নাম। তাদের ঠিকানা কি? জাহান্নাম। রব্বুল আলামিন আমার প্রিয় হাবিব রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত মান, এত মর্যাদা দিয়েছেন। রসুল আমার দুনিয়াতে যেমন মর্যাদা প্রাপ্ত, রসুল আমার দুনিয়াতে আসার আগেও যেমন মর্যাদা প্রাপ্ত, রসুল যেই শহরে আসবেন, ওই শহর উম্মুল কুরা থেকে আল্লাহর পক্ষ থেকে বিবাক্কাতাম মুবারাকা, সম্মানিত নগরীতে আল্লাহ রব্বুল আলামিন নবীর ইজ্জতের বদৌলতে, আগমনের বদৌলতে কোরআনের মধ্যে স্থানের নাম ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ ঘোষণা করে বলেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, আমি সেই শপথ করেছি। আল্লাহ তাআলা বলে, আমি সেই শহরের শপথ করছি, যেই শহরের মধ্যে আপনি নবীর নূরানি কদমে পাক পড়েছে। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। রসুলে পাকের কারণে মক্কায়ে মুআজ্জামা দামি হয়েছে। রসুলে পাকের কারণে ইয়াসরিব ছিল অস্বাস্থ্যকর নগরী ছিল মদিনা। নবী আমার মদিনা পাকের মধ্যে যখন এসেছে, ওই মদিনাকে মনোয়ারা মানে নূরের শহর, আলোর শহর, জান্নাতীদের শহরে আল্লাহ রব্বুল আলামিন পরিগণিত করে দিয়েছেন। সুবহান। একটু মহব্বতের আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, বলুন ক্বালা, বলেন না, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা, বলেন না, ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা ওয়া আনা মুহাররিমুল মদিনা। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী মদিনাকে হারাম করেছেন, মদিনাকে হেরেম শরীফ বানিয়েছেন, আর আমি আল্লাহ মক্কায়ে মুআজ্জামাকে আপনি নবীর কদম পড়ার কারণে, আপনি নবীর শুভ আগমনের কারণে হেরেম হিসাবে মক্কা নগরীকে আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশারো বাদশাহ। এখানে মহব্বতে মুহাম্মদ মুস্তাফা সাল্লে বাদশারো তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, তরানেওয়ালা নবী বাঁচানেওয়ালা, তুমি বাদশারো কমলিওয়ালা। সালাতুন ইয়া সালামুন ইয়া। প্রিয় হাজরিন, বলতে চেয়েছিলাম, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় নিশ্চয় যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে লানত, দুনিয়া এবং আখিরাতের মধ্যে লানত। ওয়া আদ্দা লাহুম আযাবাম মুহিনা, শুধু দুনিয়া আখিরাতের মধ্যে লানত নয়, জাহান্নামের মধ্যে তাদের জন্য বড় বড় আগুনের ফুলকিকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ কেন বললেন? জাহান্নামীরা জাহান্নামে যাবে রসুলে পাকের দুশ্মনির কারণে। দুশ্মনেরা জাহান্নামে গেলে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ এবং রসুলের সাথে দুশ্মনী করলে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আর আশেকে রসুলরা নবীকে মহব্বত করার কারণে জান্নাত আরেক দিকে রেখে দেয়, মদিনাকে বুকের মধ্যে টেনে নেয়। সুবহানাল্লাহ। ও মদিনা উধর বাগে জান্নাত ইধর, अगर कोई पूछे ये मेरा फैसला, वो मदीने से ऐसी अकीदत मुझे, वो मदीने से ऐसी अकीदत मुझे, साफ कह दूंगा जन्नत नहीं चाहिए। সুবহানাল্লাহ বলুন না।
বলে, এক পাশে যদি মদিনাকে দেওয়া হয় আর এক পাশে যদি জান্নাতকে দেওয়া হয়, ও আশেক, ও নবী প্রেমিক, ও ওলি প্রেমিক, ও মদিনাওয়ালা প্রেমিক, তুমি কাকে বাছাই করবা? আশেক বলে, वो मदीना से ऐसी अकीदत मुझे, মদিনার সাথে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, রসুলের সাথে এত মোহাব্বত হয়ে গেছে, সাফ কহ দুঙ্গা জান্নাত নেহি চাহিয়ে, সরাসরি আমি বলে দেব আমি জান্নাতের দরকার করি না। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ বলুন, আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। এবার দেখেন, রসুলের সাথে শত্রুতামি করলে, দুশ্মনী করলে, কষ্ট দিলে তার ঠিকানা জান্নাত। জাহান্নাম জান্নাত থেকে আলাদা করে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর যারা রসুলের সাথে মিলে যায়, নবী ওলিদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহর বন্ধু আউলিয়াদের সম্পর্ক রাখে, তাদের সাথে শুধু তারা নয়, তাদের পরবর্তী জেনারেশন সবাইকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাতের টিকিট দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরতে সুয়াইবা বাঁদি অতি বেশি তৃষ্ণার্ত হয়ে রসুলে পাকের হাদেমা ছিল, বাঁদি ছিল। কি ছিল? এখানে মহব্বতে কি ছিল? বাঁদি ছিল। হযরতে সুয়াইবা বাঁদি আল্লাহর রসুলের খেদমত করত। ওনার বেশি বেশি তৃষ্ণা পেয়েছে। নবীর দরবারে এসে যখন পানির তালাশ করে, পানি পায় না, গলা ফেটে যাচ্ছে, জিহ্বা শুকিয়ে গেছে, পানির দেখা মিলে না। সুয়াইবা বাঁদি চারিদিকে তালাশ করার পর যখন পানি পায় না, আমার রসুল যেই খাট মুবারকের মধ্যে, চাটার মধ্যে শুয়ে আছেন, খাটের নিচে দেখা যায় পানি জলমল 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 করে একটা পাত্রের মধ্যে। সুবহানাল্লাহ বলুন না। হযরত সুয়াইবা বাঁদি দৌড়ে এসে পানির পাত্রটা নিয়ে মোহাব্বতের সাথে পান করতে আছে। সুবহানাল্লাহ বলুন না। সব পানি খেয়ে ফেলল। রসুল আমার একটু ঘুম থেকে উঠে গেলেন। নবী জিজ্ঞেস করে, ও আমার সুয়াইবা, ও আমার বাঁদি, তুমি এখন কি খেয়েছো এটা জানো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, না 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 না, আমি জানি না, আমি নিজেও জানি না আমি কি খেয়েছি, আমি তো পানি খেয়েছি। শুধু তাই নয়, তাই নয়, আমি যা খেয়েছি সেটা মধুর থেকে মিষ্টি, দুধের থেকেও সাদা, মনে হচ্ছে যেন জাহান্নাম থেকে নয়, অন্য দুনিয়ার থেকে নয়, জান্নাতের হাউজে কাউসারের পানি পান করেছি। আর একটু আওয়াজে বলুন।
রসুল বলে, ও সুয়াইবা, তুমি তো সাধারণ কোনো পানি খাও নাই, তুমি আমার প্রস্রাব মুবারক খেয়ে ফেলেছো। সুবহানাল্লাহ বলুন না। কি খেয়েছে? প্রস্রাব। पसीन में तेरा ऐसा है खुशबू, पसीन में तेरा ऐसा है खुशबू, कि मुश्के अंबर गुलाब क्या है। সুবহানাল্লাহ বলুন না। বলে, রসুলের ঘামের মধ্যে এত যে খুশবু, জান্নাতের মেশকে আম্বর পর্যন্ত হার মেনে যাবে। সুবহানাল্লাহ বলুন না।
पसीन में तेरा ऐसा है खुशबू, पसीन में, पसीन में तेरा ऐसा है खुशबू, कि मुश्के अंबर गुलाब क्या है।
সুবহানাল্লাহ বলুন না। আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
হযরত সুয়াইবা বাদী রসুলের প্রস্রাব মুবারক খেয়েছেন, নবী মানা করে নাই, নাপাক খেয়েছে সেটাও বলে নাই, হারাম খেয়েছে সেটাও বলে নাই। নবী আমার বলে, ও সুয়াইবা রে সুয়াইবা, তুমি কি করলা? তুমি তো প্রস্রাব খাও নাই, প্রস্রাব খাও নাই, তুমি তো নয়, তোমার যত পূর্বপুরুষ, পরবর্তী জেনারেশন, তোমার সন্তানগণ যত দুনিয়ায় আসবে, যত দুনিয়ায় আসবে, যারা যারা দুনিয়ায় আসবে, কোন শরীরকে আল্লাহর জাহান্নাম স্পর্শ পর্যন্ত করবে না।
সুবহানাল্লাহ। রসুলের প্রস্রাব মোবারক খাওয়ার কারণে তাদের পরবর্তী সব জেনারেশনকে আল্লাহ তাদের শরীরকে জাহান্নামে ভক্ষণ করা থেকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো যারা আল্লাহর ওলি হয়, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ঘোষণা করে বলেন, আলা, সাবধান, সতর্ক, যারা আমার বন্ধু হবে, যারা হযরত ইমামে আহলে সুন্নত ইমামে হাশেমী রহমতুল্লাহি আলাইহি হবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। এটা দেখা গেল সেই দিন ইমামে হাশেমী রহমতুল্লাহি আলাইহি আজ থেকে শত শত বছর আগে, শত শত বছর আগে এক একজন আল্লাহর ওলিগণ এন্তেকাল করেছেন। হযরতে মুজাদ্দেদে আলফে সানি যখন এন্তেকাল করেছে, প্রত্যেক বছর উনার নামে ফাতিহা। হযরতে আমিমুল এহসান বারাকাতি মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করেছে, উনার নামে ফাতিহা। হযরত ইমামে বুখারীর নামে ফাতিহা, হযরত ইমামে তিরমিজির নামে ফাতিহা, হযরত ইমামে শেরে বাংলার নামে ফাতিহা, হযরত শাহেনশাহ গৌসে আজম গৌসে মাইজভান্ডারীর নামে ফাতিহা, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নামে ফাতিহা, খাজা গরিবে নেওয়াজের নামে ফাতিহা, আলা হযরতের নামে ফাতিহা, মুজাদ্দিদে দ্বীন মিল্লাত সারা জাহানের ইমাম মুজাদ্দিদে আলফে সানির নামে পর্যন্ত ফাতিহা করে করে দুনিয়ার মানুষদেরকে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তার চেয়ে বড় কথা হলো, উনি যে 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর ব্যবস্থা করেছেন, এটা সারা দুনিয়ার মধ্যে বিরল। সারা দুনিয়ার মধ্যে কি বিরল। আমি শুনেছি যে হযরত ইমামে হাশেমী রহমতুল্লাহি আলাইহি নামাজ পড়ার সময় এমনিতে কত অসুস্থ, দাঁড়াতে পারে না ভালো করে, এরপরে যখন নামাজে দাঁড়াতেন চেয়ারে বসে কোনোদিন নামাজ পড়ে নাই। সুবহানাল্লাহ বলুন না। চেয়ারে বসে কোনোদিন নামাজ পড়ে নাই। বলে, আমাকে একটু দাঁড় করাই দাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করব, নামাজ পড়ব। কারণ তারা তো রসুলকে, আল্লাহ এবং রসুলকে দেখে দেখে নামাজ পড়েছেন। আর একটু আওয়াজে বলুন।
রসুল পাকের নয়ন তারা, ইমামে হাশেমি তোমায় সালাম।
মহব্বতে।
ইমামে হাশেমি, মৌলা আলীর তুমি হও প্যারা, ইমামে হাশেমি। নূরে নবীজির নূরে চমক, হাসানি অনুপম শোভার ঝলক, কারবালা শহীদের প্রাণের পুলক, কারবালা শহীদের প্রাণের পুলক, ইমামে হাশেমি, ইমামে হাশেমি তোমায় সালাম। রসুল পাকের নয়ন তারা, ইমামে হাশেমি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
প্রিয় হাজিরিন, বলতে চেয়েছিলাম, যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের কোনো ভয়ও নাই, পেরেশানিও নাই, কোনো রকমের চিন্তাও তাদেরকে গ্রাস করতে পারে না। সুবহানাল্লাহ বলুন না। এই ক্ষমতা দিয়েছেন কে? হাদিসে কুদসির মধ্যে, বুখারী শরীফের 27 পারার মধ্যে আল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ কেমনে বলেন, জুবান হলো রসুলের, জুবান হলো আমার নবীর, কথা মূলত কার? বলতে হবে, বলেন না, কথা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
আল্লাহ ঘোষণা করে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান দিয়ে ঘোষণা করে বলে দেন, মান আদালি ওয়ালিয়ান, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করবে, বিরোধিতা করবে, ফাকাদ আযানতাহু বিল হারব, তারা আল্লাহর ওলির সাথে যারা বিয়াদবি করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। হযরত ইমাম হাশেমী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন রসুলে পাকের নাতখানি হতো, যখন রসুলে পাকের স্মরণ হতো, যখন রসুলে পাকের আলোচনা হতো, চুপি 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 চোখের পানি ছেড়ে ছেড়ে মদিনাওয়ালা নবীকে স্মরণ করত। আরেকটু আওয়াজ বলুন। যারা রসুলকে স্মরণ করে, আল্লাহ তাআলা ঘোষণা করে বলেছেন, তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে হাওয়ালা আছে, ইজা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহর জিকির যেখানে হয়, রসুলের জিকির সেখানে হয়। সুবহানাল্লাহ বলুন না। আর যেখানে নবীর জিকির হয়, সেখানে আল্লাহর প্রিয় বান্দাদের জিকির করার ব্যবস্থা করে দেয় কে? যেখানে আল্লাহর জিকির হয়, সেখানে নবীর জিকির হবে। যেখানে নবীর জিকির হবে, সেখানে নবীর ওয়ারিসদের জিকির হবে। হাশেমী বংশের দাম কেমন, হাশেমী বংশের দাম কেমন, সেটা বলে আলোচনা শেষ করব। হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রসুলে পাকের চাচাতো ভাই। ওনার হযরতে আব্বাজান হযরতে আবু তালিব, হযরতে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের মধ্যে রসুল আমার একদম ছোট, 2-3 বছরের হবে। রসুলের বয়স তখনও 2-3 বছর, দুনিয়াবি হায়াত 2-3 বছর। মক্কায়ে মুআজ্জামার মধ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছে, বৃষ্টি হয় না, কোথাও এক ফোঁটা বৃষ্টি হয় না, সমগ্র জাহান শুকিয়ে গেছে, উটের স্তন শুকিয়ে গেছে, মায়ের দুধের স্তন শুকিয়ে গেছে, মায়ের জিহ্বা শুকিয়ে গেছে, দুধ পান করাতে পারে না। হযরতে আবু তালিবের কাছে এসে নালিশ করলো, ও খাজা আবু তালিব, আপনি একটু বৃষ্টি হওয়ার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলুন। কি হওয়ার জন্য? বৃষ্টি হওয়ার জন্য। একদল চলে গেছে, হযরতে আবু তালিব দোয়া করে নাই। আবার আরেক দল প্রশ্ন করেছে, যাও যাও যাও, হাশেমী বংশের একজন চেরাগ এখনো দুনিয়ার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলুন না। হাশেমী বংশের একজন চেরাগ দুনিয়ার জমিনের মধ্যে আছে, যাও যাও যাও, হযরতে আবু তালেবের কাছে গিয়ে বৃষ্টির জন্য ফরিয়াদ করে। যখন দোয়া করার জন্য বললেন, হযরতে আবু তালিব সিঙ্গেল গিয়ে দোয়া করে নাই, উনি আমার রসুলকে, মদিনাওয়ালা নবীকে কুলের মধ্যে নিয়ে খানায়ে কাবার গিলাফ ধরে উপরে হাত তুলে রসুলকে উপরে তুলে দোয়া করে।
ও আল্লাহ, আমার হাতে আছে একজন পবিত্র সন্তান, এই সন্তানের উসিলায় পুরো মক্কাবাসীর জন্য বৃষ্টি দাও। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ।